যাই হোক, আমাদের জেলায় বিভিন্ন জায়গায় উনি যে পায়রা মানে পুঙ্খানুপুঙ্খভাবে যে উনি পর্যবেক্ষণ করেছেন, কতক্ষণ পায়রা উড়েছে, কতক্ষণ, এই সম্বন্ধে আমি আজহারউদ্দিন কারিগর মহাশয়কে বলবো একটু সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য।
সাবিরকে বলতে বললে ভালো করতো।
সকলকে জানাই যে আমাদের এই অনুষ্ঠান আজকে এতটা বড় হয়েছে, অনেকটাই ভালো লাগছে। আমরা 2021 সালে অল্প কিছু মাত্র 5টা প্রতিযোগী নিয়ে আমরা এই টুর্নামেন্ট চালু করেছিলাম। আজকে প্রায় 13টা প্রতিযোগী হয়েছে এখনও পর্যন্ত। অনেক বন্ধুরা অনেকে খেলতে পারেনি, অনেকের পায়রা উড়াতে গেলে তো পায়রা উড়াবো বললেই ওড়ে না, অনেকজনের পায়রাই হয় উড়াতে গিয়ে হারিয়ে যায় মেঘে, এই জন্য অনেকেই উড়াতে পারেনি। তা বন্ধুরা, আমি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই বছরে যারা উড়াতে পারোনি, আগামী দিন যাতে সকলে আমরা উড়াতে পারি, তোমরা সেইভাবে পায়রা নিয়ে রেডি হও। আমাদের এই টুর্নামেন্টটা আরও বড় হবে, অল ইন্ডিয়া আমরা করার চেষ্টা করব। এটা বলেই আমি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম।
Thank you, thank you Azharuddin কারিগর মহাশয়। এ তোমাদের আর কেউ কিছু বলুন? পিজন ক্লাবের যিনি উদ্যোগী, সর্বপ্রথম পায়রা প্রতিযোগিতা করা হবে সারা শান্তিপুরের যে প্রতিষ্ঠাতা বলা যায় আজহারউদ্দিন কারিগর মহাশয়, উনি এই পিজন ক্লাবের প্রতিষ্ঠাতা বা এই পিজন ক্লাবের উনি একজন সক্রিয় কর্মী, ওনাকে পুরস্কৃত করা হবে। পুরস্কারটি প্রদান করবেন শরাফত ভাবক মহাশয়। আপনারা একটু করতালি দেবেন।
হ্যালো, প্রথম যিনি পায়রা প্রতিযোগিতার নাম লিখিয়েছিলেন সেই আব্বাস শেখ মহাশয়, উনি 2024-এ এই বছরে প্রথম যিনি নাম লিখিয়েছিলেন সেই আব্বাস শেখ। আব্বাস শেখ উনি আমাদের এখানে নাই, সেই জন্য উনার ছেলে নাকি আব্বাসের ভাইপো, উনাকে একটা পুরস্কার দিয়ে আমরা পুরস্কৃত করব। পুরস্কারটি তুলে দেবেন আমাদের এই দাঁড়াও, মামা মামা দাও, মামা দাও, এই মামাকে দাও, ইনসার আলী মহাশয়।
হাততালি বন্ধুরা।
হ্যান্ডস আপ কর, হ্যান্ডস আপ কর। আপনারা একটু হাততালি দেবেন।
হাত আছে ওর জন্য, ঘাম আছে ওর জন্য।
সার্টিফিকেটটা নাও না তুমি, পুরানো সময়টা বলে দিও।
কতক্ষণ উঠেছে বলো? ওখানে লেখা আছে, ওখানে লেখা আছে। বন্ধুগণ, এখন তৃতীয় পুরস্কার যিনি পেয়েছেন নাম আরিফ রহমান, ওনার পায়রা উড়েছে 2 ঘন্টা 23 মিনিট। 2 ঘন্টা 23 মিনিট ধরে উনি যে পায়রা উড়িয়েছেন, এটা হচ্ছে তৃতীয় পুরস্কার। তৃতীয় স্থান অধিকারী আরিফ রহমান, ওনার পায়রা উড়েছে 2 ঘন্টা 23 মিনিট, ওনাকে পুরস্কৃত করবেন।
উড়িয়ে ছিল করার সময় সেটা নেই, তাই না?
সেটা লেখা থাকে না।
ঠিক আছে।
তো যাই হোক, পায়রাটা উড়েছে 2 ঘন্টা 23 মিনিট, পুরস্কারটি তুলে দেবেন রানা রায় মহাশয়। এখন আরিফ শেখ মহাশয়, আরিফ রহমানকে সম্বর্ধনা জানানো হলো।
এই রজনীগন্ধা
উনি তৃতীয় স্থান অধিকারী, ওনার পায়রা উড়েছে 2 ঘন্টা 23 মিনিট। পুরস্কারটি তুলে দিচ্ছেন রানা রয় মহাশয়। সার্টিফিকেটটা তুলে দেন, একবার ক্যামেরায় দেখে দেন। Thank you, thank you. আচ্ছা, আপনি একটু দু চার কথা বলবেন। আজকে উনি যে পুরস্কৃত হয়েছেন সেই জন্য আপনাকে আমি বলবো, আরিফ রহমান মহাশয়, আপনি আপনার অনুভূতিটা কেমন লাগছে? আগামী দিনে তো আপনাকে ফার্স্ট হতে হবে, সেইভাবে নিশ্চয়ই প্রস্তুতি নিচ্ছেন।
পায়রা উড়িয়ে খুব ভালো লেগেছে আমার।
Thank you, thank you. এখন দ্বিতীয় স্থান অধিকারী, ওনার পায়রা উড়েছে 4 ঘন্টা 9 মিনিট। যাই হোক, আমি এই পিজন ক্লাবের যারা রেজাল্ট করেছেন, যারা আর কি বিচারক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। 4 ঘন্টা 9 মিনিট পায়রা উড়েছে দ্বিতীয় স্থানকারী সাব্বির আহমেদ। সাব্বির আহমেদের হাতে পুরস্কারটি তুলে দেবেন কুটিরঘাট চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয়। এখন দ্বিতীয় স্থানকারী সাব্বির আহমেদের গলায় মাল্যদান করছেন কুটিরঘাট চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয়।
জড়ানো।
সাব্বির আহমদকে মালা পরিয়ে বরণ করছেন ইজাবুল শেখ মহাশয়, কুটিরঘাট চাঁদ সমিতির সম্পাদক। এবার দ্বিতীয় স্থান অধিকারী ট্রফিটি তুলে দিচ্ছেন চাঁদ সমিতির সম্পাদক ইজাবুল শেখ মহাশয় সাব্বির আহমেদকে। সাব্বির আহমেদের পায়রা উড়েছে 4 ঘন্টা 9 মিনিট। সার্টিফিকেটটা তুলে দেন, দেখিয়ে দেন একবার ক্যামেরায়। Thank you, thank you. একটু করতালি দেন। যাই হোক, এবার প্রথম পুরস্কারটি তুলে দেবেন মুসা কারিগর মহাশয়কে। ওনার পায়রা উঠেছে 4 ঘন্টা 20 মিনিট।
5 ঘন্টা।
পুরস্কারটি তুলে দেবেন সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। মুসা কারিগর, মুসা কারিগর, আপনি চলে আসুন। তো আমাদের সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক সকলকে ডেকে নিচ্ছেন, যারা আজকে পায়রা প্রতিযোগিতায় যারা আয়োজন করেছেন তাদের সকলকে নিয়ে উনি একটা সেলফি তুলতে চাইছেন। মুসা কারিগর মহাশয়কে মাল্যদান করছেন সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। প্রথম পুরস্কারটি তুলে দিচ্ছেন সূত্রাগড় সিটি ক্লাবের সম্পাদক আলাউদ্দিন শেখ মহাশয়। সবাই মিলে ধরো, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, সার্টিফিকেটটা তুলে দেন।
খুব সুন্দর, খুব সুন্দর লাগলো একটা নতুন প্রোগ্রাম, নতুন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আজকে আমি সঞ্চালনা করতে পেরে আমি পিজন ক্লাবের সকল সদস্যকে আমার তরফ থেকে, আমি সূত্রাগড় সিটি ক্লাবের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামী দিন যেন এই ধরনের প্রোগ্রাম প্রতি বছর আমরা করতে পারি, নদিয়া জেলা নয় সারা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে আমরা আগামী দিনে সর্বভারতীয় পায়রা প্রতিযোগিতার যে যারা পিজন ক্লাবের সদস্য আছেন তাদের বলবো আপনারা আগামী দিন সারা ভারতব্যাপী একটা পায়রা প্রতিযোগিতা করুন। আজকের পায়রার প্রোগ্রামটা এখানে আমরা সমাপ্তি ঘোষণা করলাম।